আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমাদান মুবারক। আমি রুদাবা তাসনিম Bahari Noksha থেকে নতুন কালেকশন নিয়ে আসবো না এটা কি হয়? আজকে এত সুন্দর একটা শাড়ি দেখাবো যেটা রানিং ব্লাউজ পিস সহ আছে এবং আমারটা সহ মোট সাতটা কালার এভেলেবেল আছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি। শাড়ি মানেই হচ্ছে Bahari Noksha আর নতুন নতুন কালেকশন। এইটা এমন একটা টাইপের শাড়ি যেটা দুই হাজারও না, আঠারোশো না, সতেরোশো না, ষোলোশো না, পনেরোশো না, তারও নিচের ঘরে থাকছে এত সুন্দর শাড়িগুলো। ঠিক আছে, ঠিক আছে, যেগুলোর প্রাইসিংটা একদমই লিমিটেড চলে যাচ্ছে। চলুন এটার ডিটেলসটা জেনে নেই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। ঠিক আছে, এইটা হচ্ছে একদমই সিল্কের মধ্যে রয়েছে, যেটা আপনারা জামদানি প্যাটার্ন পাচ্ছেন। এই যে জামদানি প্যাটার্ন পাচ্ছেন, তারপর কাঞ্চিভারামেরও প্যাটার্ন পাচ্ছেন। তার মানে দুইটা প্যাটার্নের এই শাড়িটা একক্ষেত্রে রেডি হয়েছে। তার মানে আপনাদেরকে আলাদা করে জামদানি পারচেজ করতে হবে না, কাঞ্চিভারামও পারচেজ করতে হবে না। ঠিক আছে, আপনারা এই শাড়িটা ঈদ উপলক্ষে একবারে নিয়ে নিতে পারেন। অনলি এটার প্রাইসিংটা একদমই লিমিটেড থাকছে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিস, এত সুন্দর, না পার্পেল না গোল্ডেন না শিমারি, মানে কি বলবো, কয়েকটা কালার মিক্সড আপে আছে আর ফুল শিমারি লুকে। ঠিক আছে, অনেক সুন্দর শাড়িটা, আঁচলটা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের ফুল শাড়ি। শাড়িটা আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে চওড়া করে পার করে দেওয়া হয়েছে, মাঝখানে গোল্ডেন, গোল্ডেন না, এটা মূলত কপার কালার, কপার কালার দিয়ে সুন্দর করে ওয়ার্কআউট করা। এটা ফিনিশিংটা যদি দেখি ভাই, দেখেন ভাই, একটা সুতাও নেই বাইরে যে আপনাদের মানে শরীরে কোনো র্যাশ বা কোনো প্রবলেম হবে। এইটা মানে আরামদায়ক, কি বলবো, শাড়ি মানেই তো আরামদায়ক। যদি একটু আরামদায়ক ফিল না হয় শাড়ি পরে তাহলে কিন্তু ভালোই লাগে না। ঠিক আছে, সো এগুলোর আমরা প্রাইসিংটা কত দিয়ে দিচ্ছি জানেন? সেটা তো বললামই যে দুই হাজারও না, আঠারোশো না, পনেরোশো না, তাহলে কতর ঘরে থাকছে এত সুন্দর শাড়ি। আচ্ছা, এগুলোর প্রাইসিংটা বলে দিচ্ছি, কার কার ভালো লাগছে স্ক্রিনশট নাও। অনলি এগুলোর প্রাইসিংটা থাকছে মাত্র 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 তোমাদের জন্য ঈদ স্পেশাল অফার তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর নিউ কালেকশন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আপুরা যারা যারা পছন্দ করছে একটা স্ক্রিনশট ডান করে ফেলতে হবে। এত সুন্দর sari, just look at this. এক একটা থেকে এক একটা কালার অনেক বেশি বিউটিফুল এবং কালারফুল এর মধ্যে আছে। ঠিক আছে, যার যেটা পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট গুলো ডান করে ফেলবা। আর Bahari Noksha মানেই বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি মানেই হচ্ছে নতুন নতুন নিত্য নতুন কালেকশন। তো নতুন নতুন কালেকশনের মধ্যে Bahari Noksha এই কালেকশনটা এনেছে, আমার খুবই ভালো লেগেছে ভাই।
একদমই নতুন নতুন আনা আর জাস্ট ভিডিওটা করা, ঠিক আছে? গরম গরম জাস্ট মানে পাতিল থেকে বিরিয়ানি নামায় না, সে বিরিয়ানিটা নামানো হয়েছে আর এই বিরিয়ানি আপনাদেরকে খাওয়াতে নিয়ে চলে আসছি। কে কে খেতে পছন্দ করো নাও, নিয়ে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা, এটা চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, যেটা কাঞ্চিবারামের একটা লুক দিচ্ছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা কিন্তু কাঞ্চিবারামের লুক দিচ্ছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এইটা হচ্ছে কাঞ্চিবারামের মতো আঁচলটা, আর মাঝখানে যে প্যাটার্নটা চলে যাচ্ছে সেটা হচ্ছে জামদানি প্যাটার্নের, ঠিক আছে? জামদানি প্যাটার্নের একটা লুক, দুই পাশ থেকে চওড়া করে গোল কপার কালার, গোল্ডেন কালার না, প্রপারলি কপার কালারের সুন্দর কালারফুল করে কিন্তু এটা করা হয়েছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ সম্পূর্ণ লুকটা, ঠিক আছে? প্রাইজিংটা চলে যাচ্ছে আমাদের অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপুরা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় শাড়ি, যেটা কিনা আপনারা দুই তিন হাজার টাকায় মানে এই শাড়িগুলো পাওয়ার দরকার ছিল, সেখানে আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। তাই বাহারি নকশাতে যারা যারা রেগুলার আছো বা নতুন জয়েন করে দেখছো, ঝটপট করে নিয়ে নি বাপুরা, স্টক শেষ হয়ে গেলে কিন্তু কিছু করার নাই, ঠিক আছে? আর এগুলো কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার শাড়ি, দেখতে যেমন সুন্দর, পরার পর আরো ভালো লাগবে। কালার গুলো জাস্ট দেখো, কালার গুলো টোন গুলো এতটা সুন্দর যে মানে ক্যামেরাতে এত সুন্দরভাবে ক্যাপচার হচ্ছে, মাশাআল্লাহ, ঠিক আছে? এটা চলে যাচ্ছে ব্লাউজ পিস, আপনারা ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরলে চমৎকার লাগবে, চমৎকার। এইটা হচ্ছে আমাদের আঁচল, দেখেন এটা আমি বডিতে ধরছি, কালারটা কত সুন্দর, হ্যাঁ কালারটা কত সুন্দর, এক একটা কালার এক এক রকম সুন্দর হওয়াতে মানে শাড়িগুলো আরো বেশি ফুটে উঠেছে, দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে? সো এগুলোর প্রাইজিংটাও লিমিটেড চলে যাচ্ছে তেরোশো পঞ্চাশ অনলি। ভালো লাগলে একটা স্ক্রিনশট কি ডান হবে আপুরা? অনেক সুন্দর চমৎকার শাড়িগুলো, অনেক সুন্দর এবং চমৎকার এই শাড়িগুলো, ঠিক আছে? প্যাটার্নটা দেখেন অনেক সুন্দর, দুইটা প্যাটার্নের মধ্যে আছে, আপনাদেরকে আলাদা করে আর ইয়ে করতে হবে না, ঠিক আছে? না জামদানি পারচেস করতে হবে কষ্ট করে, না পারচেস করতে হবে কাঞ্চিবরম। আবার অনেকেই রেগুলার কাঞ্চিবরম চায়, তারা করতে পারো। জাস্ট কথার কথা বললাম যে একটার মধ্যেই দুইটা যদি ফ্লেভার পাও তাহলে কেমন লাগে বলো? তো এইটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস, এইটা সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, টিয়া পাখির কালার। তো টিয়া পাখির কালারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, আবার পাড়টাও দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু গ্লো দিচ্ছে। হ্যাঁ, মেইন পার্টটা দেখো, এত বাজেটের মধ্যে এই শাড়ি নাকি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, তাও আবার এত সুন্দর গ্লো দিচ্ছে, মানে ইয়ে লাগছে, খুবই সুন্দর বিউটিফুল লাগছে, অনেক ক্লাসি লাগছে, ঠিক আছে? বিশেষ করে ক্লাসি লাগছে। তো এগুলোর প্রাইজিংটা চলে যাচ্ছে অনলি আপনাদের মাত্র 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 কত টাকা? তেরোশো পঞ্চাশ টাকায় আপুরা। ভালো লাগলে স্ক্রিনশটটা এখনই একটু ডান করে ফেলেন ঝটপট করে, ঠিক আছে? ঝটপট করে একটু ডান করে ফেলেন স্ক্রিনশট গুলো।
নেক্সট একটা কালারে চলে যাচ্ছি। আচ্ছা, এটা একটা বাসন্তী টাইপ কালারের মধ্যে আছে, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো এটা দেখে তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এটাও সুন্দর মাশাআল্লাহ কালার। আচ্ছা, পেস্ট কালার আর পেস্ট কিন্তু ডার্ক একটা আছে, আর এটা একটু লাইটের মধ্যে, কেউ আবার মিক্সড আপ করে ফেলো না, ঠিক আছে? এই যে দেখো, এটা ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আমাদের আঁচলটা, সেম প্যাটার্নের সেম সবকিছু, জাস্ট হচ্ছে আপনার শাড়িগুলোর কালার ডিফারেন্ট। হ্যাঁ, শাড়িগুলোর কালার ডিফারেন্ট, কালারগুলো আপনাদের মেইনলি চুজ করে নিতে হবে, কোন কালারটা আপনার চাই সেটা মেইনলি ভাবে আপনারা চুজ করে নেবেন, ঠিক আছে? প্রাইসিংটা যাচ্ছে তেরোশো পঞ্চাশ আপুরা, ঝটপট স্ক্রিনশট নেন, ঠিক আছে? অনলি তেরোশো পঞ্চাশ টাকা এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে, কেউ মিস করবেন না পুরা, কেউ মিস করবেন না, ঠিক আছে? এইটা হচ্ছে সুন্দর মাস্টার্ড একটা ইয়েলোর মধ্যে সুন্দর হচ্ছে, মানে প্রত্যেকটা পার্ট সেম প্যাটার্নে থাকছে, প্রত্যেকটা পার্ট থাকছে সেম প্যাটার্নে, তাই দেখতেও খুবই ভালো লাগছে, খুবই ক্লাসি লাগছে। আর শাড়িগুলো কিন্তু খুবই ক্লাসি। হ্যাঁ, ধরেন আপনারা ঈদের জন্য হোক বা কোনো পার্টির জন্য হোক, কাউকে গিফটের জন্য হোক, সব দিক থেকে পারফেক্ট হবে, কেউ বুঝবেই না এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি। একবার পরলেও কেউ জিজ্ঞাসা করবে আপনাদেরকে কোথা থেকে নিয়েছেন, এই কথাটা মিলিয়ে দেখবেন যে আমি যেটা বলেছি সেটা ঠিক ঠিক আছে কিনা। হ্যাঁ, সবাই জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছেন আপুরা। সো আমরা নিয়ে নিতে পারি এগুলো। যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে নেন ঝটপট করে। প্রাইজিংটা চলে যাচ্ছে অনলি আমাদের মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ানটা জাম কালারটা এতটা বিউটিফুল, অনেক চালাক, অনেক চালাক, এটা সবার লাস্টে রেখেছে। হ্যাঁ, এইটা জানি সবাই মানে কেউ মানে সবার লাস্টে চোখে পড়ে, মানে অনেক ইয়ে, ঠিক আছে? এটা লাস্টে রাখার কারণটা হচ্ছে মানুষ এটা নিয়ে বেশি টানাটানি করবে, তাই এটাই মেবি লাস্টে রাখা হয়েছে। সো একটা জাম কালার বা পার্পল কালার যেটা আপনারা বলেন না কেন, সো এটা কিন্তু আমরা নিয়ে নিতে পারি অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপুরা। এটার মধ্যে দুইটা ফ্লেভার আমরা পাবো, ওই যে খাবার মধ্যে ফ্লেভার পাই না, এটার মধ্যে সেম ফ্লেভার এবং টেক্সচারটা পাবো, একটা কাঞ্চিবরমের আরেকটা হচ্ছে জামদানি, ঠিক আছে? আর এগুলোর প্রাইসিংটা যদি আমরা হাতের নাগালে পাই তাহলে কেন এগুলো পারচেস করবো না আপুরা, জাস্ট বলেন। অনেক সুন্দর শাড়িগুলো। সো এই আজকের মতো শেষ করবো। শেষ করার আগে বলবো এই শাড়িগুলো তোমরা মিস করো না, অনেক বিউটিফুল। আমি তো ম্যাচ করে ব্লাউজ পিস পরেছি, তোমরা যদি ম্যাচ না করে এইটার ব্লাউজ পিস দিয়ে পরে ফেলো আরো বেশি চমৎকার লাগবে আপুরা, ট্রাস্ট মি জাস্ট, ঠিক আছে? সো দেরি না করে এখন ইনবক্স করে ফেলো তোমাদের পছন্দের কালার। মোট সাতটা কালার রয়েছে, এগুলো কিন্তু হট নিউ কালেকশন, ঈদের জন্য হোক প্রোগ্রামের জন্য হোক নিয়ে স্টকে রেখে দিতে পারো অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। যার যার এখনো লাইক ফলো করে নাই একটা লাইক ফলো করে দাও Bahari Noksha পেজে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক।